গিয়াসউদ্দিন তাহেরী সহ সুন্নি নামধারী কিছু আলেম আছে, ওদের ফান্দে পড়লে মানুষ কি হবে?
কাফের হয়ে যাবে।
কাফের হয়ে যাবে।
হুম, সত্য।
সত্য? ওদের কথা মানা যাবে না, ঠিক আছে?
যাবে না। হুম,
সম্মানিত বন্ধুরা, আমরা একজন সাধারণ মানুষের সাথে কথা বললাম, এই সাধারণ মানুষকে কিভাবে মানুষকে কিভাবে অসাধারণ করে তুললাম সম্পূর্ণ এই ভিডিওতেই দেওয়া আছে। আজকে তাকে আমরা সবাই সামনে বলেছি, প্লাস আমরা দিব, দেখি সে সঠিক উত্তরগুলো দিতে পারে কিনা। আজকের প্রশ্নগুলো আমাদের একটু ব্যতিক্রম হবে, কারণ অনেকেই মনে করেন যে এগুলো আপনার লোক। আসলে কি আপনি কি আমার লোক?
জি না, আমি আলাদা আলাদা, আমাদের দিনাজপুর বাড়ি।
আপনার বাড়ি দিনাজপুর। আপনাকে আমি খাবার দিই?
না।
আপনার টাকা পয়সা কি আমি দিই?
না।
আপনাকে কি আমি কোনো মিথ্যা প্রলোভন দেখাই এখানে আনছি?
না।
না, আমরা শুধু আনছি ভিডিও শুট করার জন্য, যে ইসলামী সঠিক প্রশ্নের উত্তর যদি সে দিতে পারে তাকে প্রতিটা প্রশ্নের বিনিময় দেবো কত করে?
হ্যাঁ,
একশো টাকা। কত করে?
একশো টাকা।
একশো টাকা। আজকের প্রশ্নগুলো মাজার পূজারীদের বিপক্ষে হবে ইনশাআল্লাহ। আমরা মাজার সম্পর্কে আজকে তাকে প্রশ্ন করব। আমার প্রথম করছেন, মাজারে সেজদা করা কি?
ভালো নয়।
কি সেটা বলতে হবে।
এটা এটা এটাকে সেজদা দেওয়া মানে অপমান হওয়া। আল্লাহ সেজদা করে হলো নামাজ।
সেজদা করা কি? মাজারে সেজদা দেওয়া যাবে কি না?
না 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 না, এটা যাবে না।
যাবে না, যাবে না।
না না
সাধারণ একজন মানুষ কিন্তু তাকে অসাধারণ করে কিভাবে তোলা যায় সেই ব্যবস্থাটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, সেইভাবেই আমরা কিন্তু আস্তে আস্তে এগোচ্ছি। আচ্ছা, আর একটা বিষয় হলো যে মাজারে টাকা পয়সা দেওয়া, মাজারে ঘোরাফেরা করা, মাজারে চুম্বন করা যাবে?
না না, যা কিছু দিতে হয় মসজিদে, মাদ্রাসা, এতিমখানা।
সঠিক।
হ্যাঁ,
অসাধারণ মানুষ, সাধারণ মানুষকে কিভাবে অসাধারণ করে তুলে দেখেন। আমরা এভাবেই দিনের দাওয়াত সামনের দিকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। তাহলে আমরা মাজার সম্পর্কে একটা কোশ্চেন করলাম আপনাকে। এবার দুই নম্বর প্রশ্ন, আপনি যে নবীর উম্মত তার নাম কি?
হযরত সালাম
জি, হযরত মুহাম্মদ
সালাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত বন্ধুরা, কথাগুলো তার একটু বেজে গেছে, হয়তো তার দাঁত নাই। হ্যাঁ, একটু দেখান এদিকে, একটু দেখান যে তার দাঁত নাই। এই যে তার দাঁতগুলো নাই, এজন্য কথাগুলো একটু বেজে যায়। আসলে ওটা কোনো বড় বিষয় না, ঠিক কি না?
হ্যাঁ, না,
ওটা বড় বিষয়? দাঁত নাই বিধায় কথাগুলো সবার বাজতেই পারে। হয়তো আল্লাহ আমাদেরকে বাঁচাই রাখলে আমাদের হয়তো দাঁত পড়ে যাইতে পারে, বলা যায় না, যায় এসব কথা বলা যায় না।
হুম, হুম, যায় না।
জি, হ্যাঁ, দুই নম্বর প্রশ্নের উত্তর দিয়েছেন। আপনার তিন নম্বর করছেন। তিন নম্বর প্রশ্ন আপনাকে করব যে আপনার সৃষ্টিকর্তার নাম কি?
ওই হজরত সালাম।
আপনার সৃষ্টিকর্তা হয় নাই?
হ্যাঁ,
আপনার সৃষ্টিকর্তার নাম কি
সৃষ্টিকর্তা হলো সালাম সালাম।
মনে আসে না?
না,
আপনার সৃষ্টিকর্তা হলো আল্লাহ। সৃষ্টিকর্তা কে?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আপনার সৃষ্টিকর্তা আল্লাহ। মনে থাকবে?
হুম, আল্লাহ।
মনে থাকবে তো?
হ্যাঁ।
জি আচ্ছা। তাই আপনি দুইটা প্রশ্নের উত্তর দিয়েছেন, একটা প্রশ্নের উত্তর দিতে পারেন নাই, পারেন নাই।
না, হয়নি।
জি। আমাদের চার নাম্বার প্রশ্ন, চার নাম্বার প্রশ্ন হলো যে ফজরের নামাজ সুন্নাত আর ফরজ মোট কত রাকাত?
চার রাকাত।
একটু বলেন তো কি কি?
ফজর, জোহর, মাম।
ফজরের নামাজ কত রাকাত?
হ্যাঁ, ফজরের নামাজ হলো দুই রাকাত,
পারেন না?
চার রাকাত।
চার রাকাত।
হ্যাঁ,
দুই রেখাত সুন্নাত, যাও কষ্ট হলো কাছাকাছি অবস্থানে গেছে, দুই রেখাত সুন্নাত, দুই রেখাত কি ফরজ।
ফরজ।
মনে থাকবে?
হ্যাঁ,
দুই রেখাত সুন্নাত
ফরজ।
ফরজ। জি। এবার পাঁচ নাম্বার আমাদের প্রশ্ন, ঠিক আছে? আমাদের পাঁচ নাম্বার প্রশ্ন হলো গোসলের ফরজ কয়টি?
চারটে,
গোসলের ফরজ অথবা
দুইটি। গোসলের ফরজ হলো দুইটা,
বুঝি না,
দুইটা,
হয় নাই,
চার চারটে।
কারণ এগুলো আপনার একটাও হয় নাই, হয়েছে?
না,
আমার ভিডিওটা হঠাৎ করে বাজে উঠছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে গোসলের ফরজ কয়টা?
চারটে,
চারটি। এটাও হয় নাই। গোসলের ফরজ তিনটা। কয়টা?
তিনটে, তিনটা।
কয়টা? কি কি?
গোসল ফরজ হলো কুল করা।
কুলি করা, গড়গড়া সহিত,
হ্যাঁ হ্যাঁ, সহিত
নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো,
পানি পৌঁছানো,
সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
ধৌত করা।
ঠিক আছে?
হ্যাঁ,
কয়টা হয়েছে? তিনটা।
হুম, হ্যাঁ,
মনে থাকবে তো? তাহলে প্রশ্নের উত্তর দিচ্ছেন কয়টা?
চারটে।
প্রশ্ন করলাম পাঁচটা, উত্তর দিতে দিলেন দুইটা ঠিক মতো।
হ্যাঁ,
তাহলে এগুলো মনে রাখতে হবে না?
হ্যাঁ, মনে রাখছি।
এক নম্বরে মাজারে সেজদা করা শিরিক। মাজারে সেজদা করা কি?
এটা শিরিক, গুনাহ তো।
শিরিক, বড় গুনাহ, মনে থাকবে?
হ্যাঁ।
দুই নম্বরে মাজারে দান দান সদকা টাকা পয়সা বা চুম্বন করা যাবে না, ছোট শিরিক, মনে থাকবে?
না। হ্যাঁ। হ্যাঁ, থাকবে।
থাকবে তো?
ওটা আমি দেই না,
ঠিক আছে, দিবেন না,
জীবন দেই না, ছোট থেকে বড় হয়েছি।
দেন না, টাকা পয়সা দেন না মাজারে।
না, আমি দেই মাদ্রাসা এতিমখানা, এতিমখানা না খায় আছে এদিনকে দেই। আর দেই হলো মোর ইয়া ইমান সাহেব।
কিছু কিছু আলেম আছে যারা বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা বলে, যে বলে এই মহরম মাসে তারা ওই হাই হোসেন বলে, হাই হোসেন বলে,
না
এগুলো মানেন?
না না না,
এগুলো মানা যাবে? এগুলো মানা যাবে না।
যাবে না।
আমাদের নবীজি হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
সালাম, হ্যাঁ, হযরত সালাম
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো নবীজির সাহাবী, মনে থাকবে?
সাহাবি। হ্যাঁ হ্যাঁ।
সে কখনো নবী হতে পারে না,
না, নবী হতে পারে না,
ঠিক আছে? হ্যাঁ। তারপরে ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে না,
না যাবে না,
ঈদে মিলাদুন্নবী
পালন করা যাবে না,
পালন করা যাবে না। এগুলা করে যে যারা পালন করে তারা ইসলাম থেকে দূরে সরে আছে,
বিশ হাত ধরে সরে আছে।
এগুলো থেকে আমাদের সাবধান থাকতে হবে।
হ্যাঁ, এটা তো সতর্ক হইতেই থাকতে হবে, সতর্ক,
জি সম্মানিত বন্ধুরা,
ভুল পথে না নিয়ে যায়।
জি সম্মানিত বন্ধুরা, আমরা যার সাথে কথা বলছিলাম অনেক ভালো মনের একজন মানুষ। তারে আমরা বলছিলাম যে ইসলাম সম্পর্কে আমরা কোশ্চেন করব, তাকে আমরা পুরস্কার করব, বলছি কি না?
হুম,
ইনশাআল্লাহ। আমি যে কোনো ভিডিও করলে মানুষকে কম বেশি আমরা দিয়ে থাকি, তার সময়ের অবদানে বা তার তার সময়ে যতটুকু নষ্ট হয়েছে ওই ওটা কি আমরা যতটুকু সম্ভব আমরা দিয়ে থাকি। এটা সবাই সোশ্যাল মিডিয়ায় আমরা দেখাই না। কেন দেখাই না? এভাবে দেখানো ঠিক না, অনেকে দেখিয়ে দেখিয়ে করেন, কিন্তু আমরা না দেখিয়ে করি। না দেখাই করে আমাদের কাছে ভালো মনে হয়, ঠিক কি না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
না দেখাই করাটাই আমাদের কাছে ভালো মনে হয়, ঠিক আছে? এজন্য আমরা না দেখাই করার চেষ্টা করি। সামনের দিনগুলোতে আমরা এভাবে না দেখাই করবো, কিন্তু দেবো যেটা হান্ড্রেড পার্সেন্ট। আমরা যাদের ভিডিও সাক্ষাৎকার নিয়েছি, যাদের সাথে আমরা কথা বলেছি, যাদের সাথে আমরা প্রশ্ন করেছি, যারা প্রশ্নের উত্তর দিতে পারছেন, অনেকেই এভাবে অনেকে পুরস্কার পেয়েছেন। আপনারা তাদের কাছে প্রয়োজনে যোগাযোগ করে দেখতে পারেন যে আসলে আমরা দিচ্ছিলাম কি না, ঠিক আছে? আর যার সাথে কথা বলেছেন সে একজন সাধারণ মানুষ, তাকে আমরা অসাধারণ করে তুলতে পারি। কারণ সাধারণ মানুষকে আমরা দৌড়ে দৌড়ে এভাবেই মাজার পূজারীদের বিপক্ষে তাদেরকে জানিয়ে দিতে হবে যে কারা মাজার পূজারী, মাজারে সেজদা করলে কি হয়, মাজারে সেজদা করা যাবে কি না, এইসব বিষয়ে বিভিন্ন রকমের কোশ্চেন করে তাদেরকে সত্য তথ্যগুলো তাদেরকে জানাতে হবে আমাদের।
এখন শুধু এখানে, আমরা এখানে নয়, বিভিন্ন জায়গায় যাব, বিভিন্ন স্থানে যাব, বিভিন্ন রোটে ঘাটে আমরা চলাফেরা করি, সবখানেই আমাদের একই প্রসেস থাকবে, একইভাবে আমরা সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ
আর নামাজ, রোজা, কালেমা, হজ, যাকাত, আমাদের নবীজি, এই বিষয়ে যারা না জানে সেই বিষয়ে তাদেরকে আমরা জানাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। ঠিক কি না বলেন?
হ্যাঁ ঠিক।
নামাজ, রোজা, কালেমা, হজ, যাকাত এগুলো জানাতে হবে না?
হ্যাঁ, জানাতে হবে।
মৃত্যুর পরে এগুলো দরকার আছে না?
আছে।
এই দুনিয়াতে দরকার আছে, এগুলো প্রয়োজন সবসময়।
হ্যাঁ হ্যাঁ।
দুনিয়াটা কি পরীক্ষার হল?
হল, হ্যাঁ।
পরীক্ষার হল কি না?
হুম।
যারা কোরআন হাদিসের বাইরে কথা বলে তারা কি মুশরিক,
মুফসেদ বলা হয়।
তারা মুসলিম হতে পারে না।
মুফসেদ হতে পারে না।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।
ওইটা তো কোরআন সম্পর্কে জানি না।
গিয়াসউদ্দিন তাহেরী জানে?
না না, কেউ জানে না।
জানে না?
না
হ্যাঁ, আপনিও জানেন গিয়াসউদ্দিন তাহেরী জানে না।
না।
জাহাঙ্গীর হুজুর জানে না।
আরে হ, যাই না।
তারপরে আরো আছে ওই চিটাগাংয়ের নূরে বাংলা জানে?
নুর বাংলা। হ্যাঁ।
ও জানে না।
না।
তারপরে আরো আছে আপনার আলাউদ্দিন জেলাফি জিহাদি জানে না।
জিয়াদি না।
তারপরে আরো আছে আপনার কয়েকটা আছে এরকমের, ওরা
মেলা আছে, বহু।
ওরা জানে না। জানে?
না,
ওরা ইসলাম সম্পর্কে জানে না।
কিছু জানে না।
ওরা ওদের ওদের ফান্দে পড়লে মানুষ ইমান হারা হয়ে যাবে।
বেইমান হয়ে যাবে, কাফের,
ওদের ফান্দে পড়লে গিয়াসউদ্দিন তাহেরী সহ সুন্নি নামদারি কিছু আলেম আছে, ওদের ফান্দে পড়লে মানুষ কি হবে?
কাফের হয়ে যাবে।
কাফের হয়ে যাবে।
হুম, সত্য।
সত্য? ওদের কথা মানা যাবে না।
যাবে না।
ঠিক আছে সম্মানিত বন্ধুরা, আমরা একজন সাধারণ মানুষের সাথে কথা বললাম, এই সাধারণ মানুষকে কিভাবে মানুষকে কিভাবে অসাধারণ করে তুললাম সম্পূর্ণ এই ভিডিওটি দেওয়া আছে ইনশাআল্লাহ।
হুম।
আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।